এটা আমাদেরই গল্প নাটকের যারা ভক্ত তাদের জন্য কিন্তু একটা দারুণ খবর আছে। পর্ব ১৬ ঠিক যেখানে শেষ হয়েছিল, আজ সেই বহুল প্রতীক্ষিত পর্ব ১৭ নিয়ে সব বিস্তারিত জেনে নেওয়া যাক। পর্ব ১৬-র ওই রকম একটা ধামাকাদার সমাপ্তির পর সবার মনে যে একটাই প্রশ্ন ছিল যে পরের পর্বটা কবে আসবে, তার উত্তর কিন্তু অবশেষে পাওয়া গেছে। নতুন পর্বের মুক্তির তারিখ ঘোষণা করা হয়েছে আর অপেক্ষার পালাও প্রায় শেষ। সবার আগে ক্যালেন্ডারে ৩১ তারিখটা কিন্তু দাগ দিয়ে রাখতে হবে। হ্যাঁ, এই মাসের একদম শেষ দিনেই আসছে সেই পর্বটা যার জন্য সবাই এত অপেক্ষা করে আছে। আর শুধু তারিখটা জানলেই হবে না, সময়টাও কিন্তু খুব জরুরি। ঠিক দুপুর ১২টায়, মানে নতুন বছর শুরু হওয়ার ঠিক আগেই গল্পের নতুন মোড়টা দেখে ফেলার সুযোগ থাকছে। আর হ্যাঁ, পর্বটি দেখা যাবে শুধুমাত্র CinemaWala YouTube চ্যানেলে। তাই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু করে নিতে পারেন। তাহলে পর্বটা আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, মিস হওয়ার কোনো ভয়ই থাকবে না। আচ্ছা, পর্ব ১৭ নিয়ে এত উত্তেজনাটা ঠিক কেন? চলুন একটু মনে করে দেখি গল্পের বর্তমান সংকটটা কোথায়, যা আমাদের পর্ব ১৬-তে একদম একটা খাদের কিনারায় দাঁড় করিয়ে দিয়েছিল।
এই যে এই লাইনটা, এটাই তো ছিল গত পর্বের সবচেয়ে বড় টুইস্ট। গল্পটা ঠিক সেই মুহূর্তে এসে থেমে যায় যখন ফাহাদ একেবারে সাইরার কাছে ধরা পড়ে যায়। এখন আসল প্রশ্ন হল, এই সত্যিটা সামনে আসার পর তাদের সম্পর্কের ভবিষ্যৎটা কি হতে চলেছে?
এই ঘটনার পর গল্পটা এখন এমন এক জটিল জায়গায় এসে দাঁড়িয়েছে যে কিছুই বলা যাচ্ছে না। Fahad, সায়রা আর মেহরিনের স্মৃতির এই ত্রিভুজে সামনে কি ঘটতে চলেছে সেটাই দেখার জন্য কিন্তু দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
এই ঘটনার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা কিন্তু ফাহাদের চরিত্রকে ঘিরেই তৈরি হয়েছে। ওর মনের ভেতরের যে দ্বিধাটা, সেটাই এখন গল্পের মূল চালিকা শক্তি হয়ে দাঁড়িয়েছে।
এখন মূল প্রশ্ন কিন্তু দুটো। একদিকে সাইরার সাথে সম্পর্কে থেকেও ফাহাদ কি আসলে সুখী নয়? ওর ভালোবাসায় কি কোনো কমতি আছে? নাকি অন্যদিকে সমস্যাটা পুরোপুরি ফাহাদের নিজের? মেহরিনের স্মৃতি কি ওকে এতটাই তাড়া করে বেড়াচ্ছে যে সে বর্তমানকে গ্রহণই করতে পারছে?
তো নতুন পর্বটা উপভোগ করার আগে গল্পে যদি আবার পুরোপুরি ডুবে যেতে চান এবং অন্য ভক্তদের সাথে যুক্ত থাকতে চান, তাহলে কিন্তু কয়েকটা সহজ কাজ করে নেওয়া যেতে পারে।
প্রথমত, পর্ব ১৭ দেখার আগে পর্ব ১৬ আরেকবার ঝালিয়ে নেওয়া যেতেই পারে। সিনেমাওয়ালা চ্যানেলে কিন্তু আছে। আর নিজেদের মতামত কমেন্টে জানাতে পারেন, কারণ নির্মাতারাও কিন্তু দর্শকদের ভাবনাগুলো জানতে আগ্রহী। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখাটা তো জরুরি, যাতে নতুন পর্বটা কোনোভাবেই মিস না হয়ে যায়।
সবশেষে ৩১শে ডিসেম্বরের জন্য অপেক্ষা করতে করতে এই প্রশ্নগুলোই মাথায় ঘুরপাক খাবে। ফাহাদ যে সিদ্ধান্তই নিক না কেন, গল্পের মোড়টা কোন দিকে যাবে? সাইরার ভবিষ্যৎ কি? ফাহাদ কি আদৌ তার অতীত থেকে বেরোতে পারবে? সব উত্তর তো নতুন পর্বে মিলবে, তবে আততাকাই ভাবার জন্য কিন্তু অনেক খোরাক রইল।